আর এখন বলে আমি কি করেছি যে আমার পানাল পালানো লাগলো।
আর এখন বলে আমি কি করেছি যে আমার পানাল পালানো লাগলো, কি করেছি?
কি করেছেন মানে কিচ্ছু করেননি, শুধু আয়না ঘরটার কারণে আপনার শাস্তি হওয়া দরকার।
কিচ্ছু করেননি, শুধু আয়না ঘরটার কারণে
পাচ্ছেন? পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। আমি নিজে দেখেছি, এই কারণে সাক্ষী হিসাবে বললাম।
আমি নিজে দেখেছি, এই কারণে সাক্ষী হিসাবে
তাও তো আমি ভালো জায়গায় ছিলাম। আপনার একটা বিবেকে কি বলে বলেন তো, একটা মানুষ, জীবিত মানুষ, দুই দিন পাঁচ দিন রাখলেই তো মরে যাওয়ার কথা।
আপনার একটা বিবেকে কি বলে বলেন, একটা মানুষ জীবিত দুই দিন পাঁচ দিন রাখলেই তো মরে যাওয়ার কথা, চোদ্দ বছর পড়ে আছে একটা ঘরের ভেতরে, দুনিয়া আছে কিনা এত বড় জুলুম করেও যদি কেউ বলে যে আমি কি করেছি, চলে আসছে।
চোদ্দ বছর পড়ে আছে একটা ঘরের ভেতরে, দুনিয়া আছে কিনা ও জানি না। এত বড় জুলুম করেও যদি কেউ বলে যে আমি কি করেছি, চট করে চলে আসতেছি, আপনি আসেন, আপনাকে চট করে আসাচ্ছে। মানুষের বিবেক আছে, বিবেকের উপর মনে হয় কুকুরে পোশাক করেছে। এখানে কোরআনে কারিমের এই শব্দটা একশো ভাগ মিলে গেছে। আজ ধানমন্ডির বাড়িতে গিয়েছিলাম, দেখেন কি অবস্থা, খবিয়াতান জনশূন্য করে দিয়েছে। তিন মাসেই মনে হচ্ছে ওটার যে অবস্থা, তিন বছর গেলে ওখানে ভূত পেতনিও বাস করবে না। কারণ জুলুম যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়, জুলুমের দুর্বিসন্ধি করা হয়, ষড়যন্ত্র করা হয়, ওই জায়গাটা আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়। আপনি আবু জাহেলের বাড়ির দিকে তাকান না, ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দিয়েছে আল্লাহ। আমি দশ দিনই আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল, বাকি তিন বছর চাইছিলাম ফাঁসির কন্ডেম সেলে, তাও তো মানুষ পেয়েছি। আর ওখানে কি অবস্থা, এক একটা ঘর সব আলাদা আলাদা। এত ভয়ঙ্কর জায়গায় যারা দায়িত্ব পালন করত, মাঝে মাঝে ভাবতাম আল্লাহ এরা বাড়ি যে সংসার করে কি করে। এরা তো বাড়ি যায়, বাইরে যায়, যে স্ত্রীর সাথে মেলামেশা করে, এদের তো সন্তানাদি আছে, এরা তো বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করে, কিভাবে এদের কি বিবেক মরে গেছে। এই দৃশ্যগুলো তো এরা প্রতিদিন দেখে যাচ্ছে। আট ঘন্টা করে ডিউটি আপনার, আপনি দেখে গেলেন না যে কি করছে একটা মানুষের সাথে। আমার মনে হয়তো ওরা বাইরে এসে মনে হয় লাল পানি খেত অথবা ঘুমের বড়ি খেত, নাই তো ওদের ঘুম আসার কথা না। কোরআনে কারিমের সাথে আমাদের সম্পর্ক হয়তো ওইভাবে নেই, এই জন্য আমরা ও পর্যন্ত যেতে পারি না। অথচ একটা হিন্দু, এই যে পাশে নরসিংদী শিবপুরে বাড়ি, গিরিশচন্দ্র সেন, একটা হিন্দু মানুষ পড়া কোরআন শরীফের তাফসির পর্যন্ত লিখেছে, অর্থ তো লিখেছে, তাফসিরও লিখেছে। আর তাফসির করতে হলে প্রতিটি শব্দের একাধিক অর্থ না জানলে আপনি তাফসির মিলাতে পারবেন না। এখানে আমি যত মানুষ দেখতে পাচ্ছি, এই যে দাড়িওয়ালা মানুষ বসে আছে, দেখতে মনে হচ্ছে বিশাল আল্লাহর ওলি, আকাশ থেকে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, পালিয়ে এসেছে। কারণ জান্নাতি মানুষ এরকমই হয়। এখন ইনি সহ আমরা যত বড় বড় আলেম এখানে বসে আছে, জিজ্ঞাসা করেন তো একটা মানুষও পোড়া কোরআনের প্রতিটি শব্দের অর্থ বলতে পারবে? পারবে না, আমারও জানা নেই।
আমি পড়েছিলাম কিন্তু আমার এখন মনে নেই, এখন আবার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। আপনি একটু চিন্তা করেন তো, একটা হিন্দু মানুষ, আমাদের ধর্মের লোক না, হিন্দু ধর্মের মানুষ হয়ে পড়া কোরআনের একটা অর্থ না, প্রতিটি শব্দের একাধিক, এমনকি কমপক্ষে মনে হয় তেত্রিশটা করে অর্থ তার জানা ছিল, নয়তো তাফসির করতে পারতো না। এ মানুষটা তাহলে আমাদের চাইতে কোরআন পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছে বেশি। কথা বলে না কেন? হেদায়েত পায়নি, মরে গেলে তারে কবরে দেওয়া হয়নি, জানাজা দেওয়া হয়নি, পুড়িয়ে ফেলা হয়েছে। কি বুঝলেন আপনি এই ঘটনা থেকে? আজকে বছরে একদিন দুই দিন আপনি কোরআন শুনতে এসে মনে করছেন আল্লাহর ওলি হয়ে যাব, আজকে না। আপনি তো কোরআন ওর মতো পড়েননি, ওর মতো বোঝেননি, ওর মতো লেখেননি, তোর তো শুধু মন ছিল না, এই জন্য এত আয়ত্ত করার পর আল্লাহ হেদায়েত দেয়নি। আমরা যদি একদিনের জন্য দুই দিনের জন্য বছর এখানে এসে আমার মন যদি না তৈরি হয়, কোরআন শরীফ গলিয়ে খাওয়িয়ে দিল, আপনি হেদায়েত পাবেন না। এই জন্য আপনার মন আগে তৈরি হওয়া লাগবে যে না, আজকে যা বলছে এটা আমার জন্যই বলছে। কারণ হামজা এসেছে ওর বাবার কথা বলার জন্য না। কথা বলেন না কেন? এই বিশ্বাস অন্তত আপনার আছে যে ওর বাবার কথা বলার জন্য আসে নাই, আছে না? এই জন্য আমি দলিলগুলো দিয়ে দিই যে বাড়িতে যে আপনি মিলিয়ে দেখবেন এইটাই লেখা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে এখানে শব্দটা ব্যবহার হচ্ছে মাকার না, জামা মোতাকাল্লিম। আল্লাহ বলেন ওরা কৌশল করেছিল আর আমি নিজে কৌশল করেছি, ওরা ষড়যন্ত্র করে আমি কৌশল করেছি। অহুম লা ইয়াশউরুন, ওরা টেরও পায়নি। কি টের পায়নি? লূত আলাইহিস সালামের জামানায় আল্লাহ যে গজব দিয়েছিলেন, ডেড সি বানিয়ে দিয়েছিলেন পুরা জমিনটাকে। ওদের ওই যে এরিয়া যেখানে ওরা পুরুষে পুরুষে জেনা করত, যেটা বাংলাদেশে এখন অনেকে সাপোর্ট করছে। কথা বলছেন কেন? এই যে সমকামিতা যেটা, এটা এইটাই। এটা লূত নবী আলাইহিস সালামের জামানায় তাদের উম্মতের ভেতরে কিছু মানুষ এটা করত। আল্লাহ এত রাগ করেছিলেন, গজব দিয়েছিলেন, এমন গজব যে পুরা জমিনটা ওই সময় মৃত সাগর বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। নবী আপনি একটু নজর করে দেখবেন, এই যে ষড়যন্ত্র যারা করেছিল তাদের উপর আমার প্রতিশোধ আমি কি করে নিয়েছিলাম।
তাদের পরিণাম কি হয়েছিল আপনি একটু দেখেন, জর্ডানে যান, এই সাগরটা এখনো আছে। আমরা যারা জর্ডানে গেছি দেখে এসেছি, ডেড সি, মৃত সাগর, কোন জিনিস ওখানে বাঁচে না, যা দেবেন সব ভেসে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কাহিনী হাজার হাজার বছর আগেরটা আমাদের শোনালেন? একটু খেয়াল করেন, আমার মনে হচ্ছে তাফসিরের সাথে আমার বাস্তব মিলে যায়, এই জন্য বলছি। আল্লাহ পাক বলেন, আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। আন্না একালিফ টান আছে, অবশ্যই আমি দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, তাদের সকলের প্রতি প্রতিশোধ নিয়েছি, তাদের শিকড় পর্যন্ত আমি তুলে ফেলেছি। কিভাবে তুলেছি দেখান। ফাতিলকা বয়তুহুম খাবিয়াতাম বিমা যালামু। আপনি এই যে দেখেন এই ঘরগুলো পড়ে আছে, আল্লাহ যেন তার কুদরতি হাত দিয়ে এভাবে দেখাচ্ছেন, এই জন্য তিলকার আগে ফা দিয়েছেন। ফাতিলকা বাইতুন এক বচন, বয়ত বহু বচন, হোম জমির। আল্লাহ বলেন তাদের যত ঘর ছিল আপনি তাকান, এই ঘরগুলো সেই ঘর যেগুলো পড়ে আছে খাবিয়াতান, জনশূন্য হয়ে উজাড় গৃহ হয়ে গেছে, বিরামহীন, মানব শূন্য। বিমা জলামো, কারণ এই ঘরে বসে বসে তারা দুর্বিসন্ধি করত, জুলুম করত, টর্চার সেল বানিয়েছিল ঘরগুলোকে, আয়না ঘর বানিয়েছিল ঘরগুলোকে। এই সমস্ত অফিস, এই সমস্ত ঘরগুলো মানবতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য গোপন ষড়যন্ত্রের ঘর ছিল। আপনি একটু তাকান ওই ঘরের দিকে, দেখেন খবিয়াতান, জনশূন্য করে দিয়েছি। এটা হাজার হাজার বছর আগের কথা, অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ আয়াতটা নাজিল করে নবীজিকে শোনালেন। আর আমার মনে হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিকাল বেলা আল্লাহ আয়াতটা নাজিল করেছে। আপনি একটু তাকান, যারা ষড়যন্ত্র করেছিল কোরআনে কারিমের বিরুদ্ধে বলেন, মানবতার বিরুদ্ধে বলেন, আল্লাহর আইনগুলো উল্টিয়ে পাল্টিয়ে মানুষের সামনে তারা উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছিল। এমনি এদেশে আল্লাহর কোরআনের নিয়ম নীতি চলে না, যে কয়টা ছিল ওই কয়টাও হাত দিয়েছিল তারা বিভিন্ন কায়দায়। পারিবারিক মুসলিম যে আইন আছে এটার উপরও হাত দেওয়ার চেষ্টা চালিয়েছে। এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে, এইটা একটু ছিল হালকা, এইটাও পাল্টিয়ে ফেলার চেষ্টা করিস।
বাকি যতগুলো আছে আমি সবগুলো বললাম না, প্রায় সবই তারা পাল্টিয়েছে। কোরআনে নিয়ম দিয়েছিল ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর পুরুষ হোক আর নারী হোক, সাক্ষ্য প্রমাণে যদি প্রমাণ হয়ে যায় যে হ্যাঁ এ চুরি করেছে, অভাবে না স্বভাবে, আল্লাহর কোরআন বলছে তার দুনিয়ার শাস্তি দিলাম, তার হাত কেটে দাও। এই যে দরবেশ বাবা ছত্রিশ হাজার টাকা যে চুরি করলো, এটা কি অভাবে না স্বভাবে? কোরআনের এই আইন সূরা মায়েদার আটত্রিশ নাম্বার আয়াত, এটা যদি বাংলাদেশের সংসদে কায়েম থাকতো ওর হাত থাকতো এতদিন, বলেন না কেন? এইটাও তারা পাল্টিয়ে ফেলেছে, কারণ তারা চায় কোরআনের আইন যদি এদেশে আসে তা আমার হাত থাকবে না। কথা বলেন না কেন? এদেশে যারা কোরআন বিরোধী, কোরআনের আইনের বিরুদ্ধে, আপনি একেবারে একশো ভাগ বিশ্বাস করে নেবেন ওর ভেতর সমস্যা আছে, হয়তো ওর চরিত্রের সমস্যা, এক কথা বলছেন না কেন? হয়তো এমন ভাবে চুরি করেছে যে ওর হাত থাকবে না, এই জন্যে আইনটাও চাই না। আপনি যদি চোর না হন আপনার অসুবিধা কি? আপনার তার হাত কাটবে না, কথা বলেন না কেন? তা আপনি অবশ্যই চুরি করেছেন বা চুরি করবেন, এই জন্য কোরআনের আইনের পক্ষে আপনি নেই। আজ বাংলাদেশে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক চাই না, একেবারে দিবালোকের মতো সত্য কথা, ওর চরিত্র ভালো না। সুরঞ্জিত সেন গুপ্ত মিয়া বলেছিল যে কোরআনের এই আয়াতটা ওয়াসারিকু ওয়াসারিকাতু, যে হাত কেটে দেওয়া, এটা বর্বর আইন। কারণ ওর যে কালো বিড়াল ধরা পড়েছিল, যদি প্রমাণ করতে পারতাম ওর হাত কিন্তু কেটে ফেলা হতো। কথা বলেন না কেন? এই আইনটা পাল্টিয়ে তারা বাংলাদেশের সংবিধানে এমন আইন বানিয়েছে, চোর যদি চুরি করে হাতে নাতে ধরা পড়ে ওর হাত কাটা যাবে না, সর্বোচ্চ তিন থেকে তিন বছর জেল দিয়ে দেবেন। আরে ভাই, চোর যদি তিন মাস জেল হয়, আমি বহু চোরকে জেলখানার ভেতরে তিন বছর দেখেছি, চুরি করে ধরা পড়ে জেলে যায়, ওখানে যে পরিবেশ পায়, কাজ নেই কাম নেই, চব্বিশ ঘন্টা এক জায়গায় বসে শুধু টাচ খেলে। ওর সাথে যে খেলতেছে ও তো চোর না, ও ডাকাত। তিনটা মাস এক জায়গায় থাকলে ওর চরিত্র আর চোর থাকে না, তখন ডাকাতের মতো হয়ে যায়। বলে ভাই ঠিক আছে দোয়া করেন, বাইরে যে আর চুরি করব না, এবার ডাকাতি করব। ডাকাত যদি ধরা পড়ে যায় ভেতরে ভেতরে এমন মানুষ আমি দেখেছি, মকিম গাজী একশো ষাট বছর জেল। হ্যাঁ, সুইডেন আসলাম ভাই সাতাশ বছর জেল খেটে বের হয়েছে কিছুদিন আগে। ডেঞ্জার রাসু ভাই, এ আপনাদের টাঙ্গাইলের একজন আছে ভয়ঙ্কর তাজ, সতেরো বছর আছে, এখনো মনে হয় বের হয়নি, বের হয়নি, নাগরপুরে বাড়ি। আমার ওপর তলায় ছিল, সতেরো বছর জেল খাটতেছে, নাম দেখেছেন? ভয়ঙ্কর তাজ, ডেঞ্জার রাসু, সুইডেন আসলাম। নাম শুনে বোঝা যাচ্ছে যে কিরকম হবে। এই চোর চুরি করে যখন ডাকাতি করে আবার ধরা পড়ে, ওদের সাথে দেখা হয়, একসাথে যখন থাকে ওরা বলে কি, ডাকাতি করতে যে ধরা পড়ে গেলে ফেলে দিতে পারলে না, কত কিছু দুনিয়ায় ফেলে দিয়েছি, ওখানে থাকলে আপনি শেষ পর্যন্ত এক দেড় বছর, দুই বছর, পাঁচ বছর পরে বের হবেন মার্ডার করার শিক্ষা নিয়ে। ওখানে লেখা আছে গেটের সামনে, এটা জেলখানা নয় শুধু, এটা হচ্ছে সংশোধনাগার। সংশোধন হয় যদি কোরআনের নিয়ম নীতি মেনে ওখানে রাখতো, সংশোধন হয়ে যেত। জেলার আর সোফার আইন যারা করে ওখানে বিচার বৈঠক আছে, কেস টেবিল বলে, ওখানে যদি আদেশ দিত যে এর ভেতরে যারা আছেন কোরআনের যেই কয়টা আয়াত মুখস্থ করতে পারবেন ওই রকম ওই রকম এখানে আপনাকে উপকার করা হবে। যদি বলা হতো যেই কয় বছর আছেন যেই কয় পারা মুখস্থ করতে পারবেন ওই কয় বছর শাস্তি আপনার মাফ। যার তিরিশ বছর জেল হয়েছে ও চিন্তা করতো তিরিশ বছর জেল, তিন বছরে পোড়াটা মুখস্থ করে আয়ত্ত করে আমি বাইরে যাব, পোড়াটা মাফ হয়ে যাবে, ওর জীবন পোড়া সংশোধন হয়ে যেত। আল্লাহর এই আইনেও তারা হাত দিয়ে এমন আইন বানিয়েছে না, মানুষের চরিত্র সংশোধন হওয়া দূরের কথা, চোর গেলে ডাকাত হয়, ডাকাত গেলে খুনি হয়। কথা বলে না কেন? এগুলো দিয়ে হবে না। এই জন্য আজ সংবিধান সংস্কারের জন্য আহ্বান জানাচ্ছে। আমরা চাই এ মানুষের তৈরি করা সংবিধানে দেশে দরকার নেই। আল্লাহ যে সংবিধান পাঠিয়েছে, ওয়ানজালনা ইলাইকাল কিতাবা হুকমান আরাবিয়্যা, হে নবী আমি আপনার প্রতি যে কিতাব নাযিল করেছি এটা কিন্তু সংবিধান। এটা কি? সূরা রদের ভেতরে আছে, এটা আমি বানালাম। বলেন। আর সংবিধান সংস্কারের জন্য মানুষকে আহ্বান জানাচ্ছে প্রধান উপদেষ্টা, আমরা চাচ্ছি এদেশের আলেমদেরকে নিয়ে যান। কোরআনে কারিমে তিয়াত্তরটা ধারা আছে সূরা ফুরকান। ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি? সত্য মিথ্যার পার্থক্যকারী সংবিধান এটা। এখানে তিয়াত্তরটা চুয়াত্তরটা ধারা দেওয়া আছে।
এই চুয়াত্তরটা ধারা যদি বাংলাদেশের সংবিধান হয়ে যায়, আল্লাহর নবী যেমন বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, বাংলাদেশে ইউনূস সাহেব বলবে আমার দেশ শ্রেষ্ঠ দেশ। এটা তিপ্পান্ন বছরে তো আমরা দেখি নাই। এ তিপ্পান্ন বছরে কত মানুষ তো নিজের মন মতো করে চালিয়েছে। বাবা চালিয়েছিল, মানুষ দুর্ভিক্ষে মরে গেছে। এটা আমি বানালাম। যারা মুরব্বী আছে জিজ্ঞাসা করেন, বাবা যখন চালিয়েছে ওই সময় শুনেছি, আমার তো তেত্রিশ বছর, আমি জানি না, আমি শুনেছি আমার দাদা বলতো ওই সময় মানুষ দুর্ভিক্ষেও মরে গেছে। কথা বলেন না কেন? এরপরে স্বামী চালিয়েছিল, কারো স্বামী না কাঙ্ক্ষিত মানে শান্তি দিতে পারেননি। চাচা চালিয়েছিল, জোর করে নয় বছর জেল হয়েছে, দশ বছর। ভাবে চালিয়েছে, ববু চালিয়ে গেল, যা হয়েছে দেখলাম। এখন শুধু বাকি আছে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। আমাদের জীবনের বড় আশা, বড় আকাঙ্ক্ষা, তামান্না, আল্লাহ বহু কিছু দুনিয়াতে তুমি আমাদেরকে দেখিয়েছো। তোমার কালাম দিলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চললে কেমন দেখা যায়, এটা একটু দেখার তৌফিক দিও। এটা আমরা চাই না। কারা চান দেখে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামের জামানার কথা নবীজিকে মনে হচ্ছে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আপনি দেখেন, যারা আল্লাহর কোরআনের, যারা আল্লাহর আইনগুলো পাল্টিয়ে ফেলেছিল, আল্লাহর আইন ছিল নারী আর পুরুষে বিয়ে হবে, আর ওরা পুরা পাল্টিয়ে পুরুষে পুরুষে বিয়ে করেছে। কথা বলে না কেন? আজ বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন আছে পাঁচশো, কয়শো? একটা আইন এ দেশে চলে না। যে কয়টা হালকা পাতলা চলতো সেগুলো পাল্টিয়ে ফেলার চেষ্টা অনেকে করছিল। আল্লাহ পাক আমার মনে হয় লূত আলাইহিস সালামের জামানার মতো নিয়ম নীতি দেখিয়েছেন। আমি আয়াতটা পড়ার পরে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট মিলিয়েছি। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন।
হে নবী, এই যে সেই ঘরগুলো আপনি একটু দেখেন না কেন জনমানব শূন্য হয়ে আছে, জনশূন্য হয়ে গেছে? এটা জুলুমের কারণে। এই আয়াতটা কত বাস্তব, আপনি কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ির দিকে তাকান। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে ইট পর্যন্ত জনগণ খুলে নিয়ে চলে গেছে। অথচ ওখানে বসে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। এক কথা বলেন না কেন? টর্চার সেল বানিয়েছিল, ওর বিরুদ্ধে কথা বললে তারে ধরে নিয়ে রাতের বেলা পিটাতো মাটির নিচে। আমি নিজে ওই ঘর তার পরের দিন ছয় তারিখে দেখতে গিয়েছিলাম, যে দেখি আমার মনে হচ্ছে একদিনে আল্লাহ লোত নবীর জামানার মতো বানিয়ে ফেলেছে। খাবিয়াতান শব্দটা ওখানে দেখেছি। ওখানে কিছু কিছু মানুষ যারা দেখতে যায় বলছে, হুজুর এই ঘরটাকে আমাদের মনে হয় এখন জাতীয় টয়লেট বানালে ভালো হয়। কেন বলছে কেন? আল্লাহ যে বলেছিল খাবিয়াতাম বিমা যালামু, তাদের জুলুমের কারণে আমি আল্লাহ জনশূন্য করে দেব। পায়খানায় মানুষ থাকে গিয়ে, বলো, এই জন্য মানুষের মুখ দিয়ে এখন এটা বের হচ্ছে। শুধু এইটাই না, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা আছে। এই ছয়শো তিরিশটা থানায় যারা জালেম ছিল তাদের বাড়ি ঘর আমার মনে হয় আল্লাহ পাক তার বান্দা বান্দিদের হাতে সব উজাড় করে দিয়েছে। এখান থেকে যদি আগাম আগামী যারা চেয়ারে বসবে এরা যদি শিক্ষা না নেয়, পাঁচ বছরের ব্যবধানে তাদেরও বাড়ি উজাড় গৃহ হবে। আমি এইটা বলার জন্য এই পর্যন্ত আসলাম। এরপরও যদি কেউ না বোঝেন এইদিকে আসেন, কানে মুখে বলছি, আশা করছি আপনি বুঝেছেন। এটা দিয়ে শিক্ষা দিলাম, আগামীতে কেউ যেন স্বৈরাচার না হয়, আগামীতে কেউ যেন ফ্যাসিস্ট না হয়, আগামীতে কেউ যেন এরকম জনগণের উপরে জুলুম অত্যাচার নির্যাতন না করে, কেউ যেন এই পৃথিবীতে আর আয়না ঘর না বানায়। কথা বলুন। আপনি শুধু নাম শুনছেন, আমি দশটা দিন ছিলাম, কি অবস্থা, মানুষ কত কষ্টে ওখানে আছে, এত বড় বড় নখ হয়ে গেছে মানুষের, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। জঙ্গলি মানুষেরা এত বড় বড় দাড়ি গোঁফ চুল হয় না, এত বড় নখ হয় না। কেউ আছে আট বছর, দশ বছর, চোদ্দ বছরের মানুষও আছে। আমরা যেখানে ছিলাম ওই জায়গায় আমি পেয়েছি দুই বছর সাত বছর পর্যন্ত পড়ে আছে, কেউ জানে না। ওটা তো তাও একেবারে ঢাকার মেন জায়গায়। আর আর্মিরা যেটা চালাতো, এই যে কামরুল কি আহসান না কি নাম জানো, জিয়াউল আহসান, এরা যেটার দায়িত্বে ছিল ওটা তো আরো ভয়ঙ্কর। এত বড় বড় আঙ্গুল দিয়ে কেউ খুশিয়ে খুশিয়ে দেওয়ালের সাথে লিখেছে যে ভাই যদি বাইরে যেতে পারেন এই নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি।
একটা লোক পাঁচ বছর, আট বছর, চোদ্দ বছর পড়ে আছে, ও জানে না যে এটা কোন সাল চলছে, ও জানে না যে কোন মাস এটা, ও জানে না যে এটা, এটা কয়টা বাজে এখন, কি বার, এটা কিচ্ছু জানে না। সকালবেলা কয়েকটা ছোলা দিত, পচা ছোলা। দুপুরবেলা খাবার আমারে যা দিয়েছে মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, পারলে খান, না পারলে ফেলে দেন। ফেলে দেবেন কোথায়? আট দিন, দশ দিন, পনেরো দিন এক জায়গায় খাবার হয়ে গেল, ওটা আবার গন্ধ বের হয়। বলেন তো, এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, একটা কবরের মতো জায়গায় চব্বিশ ঘন্টা তালাবদ্ধ। মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল, আমারে বলছে, হামজা ভাই আপনার সাথে কি করেছে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতরে হাত দিয়েছে, এভাবে আমারে বসিয়ে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে, লোহার যে চাঙারি টাঙানো আছে, এই শিক দেওয়া লোহার, ওর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। আরে ভাই, দুই দিন পাঁচ দিন না, বছরের পর বছর দেড় থেকে দুই মিনিট সময় দিত টয়লেট করার। নামাজ, নামাজ আপনি ইশারায় পড়েন, অজু থাক আর না থাক, দেড় মিনিটের ভেতরে টয়লেট করবেন কখন, কখন পানি খরচ করবেন, কখন আপনি ওযু করবেন, কিসের গোসল? আমি দশ দিনই আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল। বাকি তিন বছর চাইছিলাম ফাঁসির কন্ডেম ছেলে, তাও তো মানুষ পেয়েছি। আর ওখানে কি অবস্থা, এক একটা ঘর সব আলাদা আলাদা। এত ভয়ঙ্কর জায়গায় যারা দায়িত্ব পালন করত, মাঝে মাঝে ভাবতাম আল্লাহ এরা বাড়ি যে সংসার করে কি করে, এরা তো বাড়ি যায় বাইরে যায়, যে স্ত্রীর সাথে মেলামেশা করে, এদের তো সন্তানাদি আছে, এরা তো বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করে, কিভাবে এদের কি বিবেক মরে গেছে। এই দৃশ্যগুলো তো এরা প্রতিদিন দেখে যাচ্ছে। আট ঘন্টা করে ডিউটি আপনার, আপনি দেখে গেলেন না যে কি করছে একটা মানুষের সাথে। আমার মনে হয়তো ওরা বাইরে এসে মনে হয় লাল পানি খেত অথবা ঘুমের বড়ি খেত, নাই তো ওদের ঘুম আসার কথা না। আর এখন বলে আমি কি করেছি যে আমার পানাল পালানো লাগলো। কি করেছেন মানে কিচ্ছু করেননি, শুধু আয়না ঘরটার কারণে আপনার শাস্তি হওয়া দরকার। টের পাচ্ছেন? পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। আমি নিজে দেখেছি, এই কারণে সাক্ষী হিসাবে বললাম, তাও তো আমি ভালো জায়গায় ছিলাম। আপনার একটা বিবেকে কি বলে বলেন তো, একটা মানুষ, জীবিত মানুষ, দুই দিন পাঁচ দিন রাখলেই তো মরে যাওয়ার কথা। চোদ্দ বছর পড়ে আছে একটা ঘরের ভেতরে, দুনিয়া আছে কিনা ও জানি না।
এত বড় জুলুম করেও যদি কেউ বলে যে আমি কি করেছি, চট করে চলে আসতেছি, আপনি আসেন, আপনাকে চট করে আসাচ্ছে। মানুষের বিবেক আছে, বিবেকের উপর মনে হয় কুকুরে পোশাক করেছে। এখানে কোরআনে কারিমের এই শব্দটা একশো ভাগ মিলে গেছে। আজ ধানমন্ডির বাড়িতে গিয়েছিলাম, দেখেন কি অবস্থা, খবিয়াতান জনশূন্য করে দিয়েছে। তিন মাসেই মনে হচ্ছে ওটার যে অবস্থা, তিন বছর গেলে ওখানে ভূত পেতনিও বাস করবে না। কারণ জুলুম যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়, জুলুমের দুর্বিসন্ধি করা হয়, ষড়যন্ত্র করা হয়, ওই জায়গাটা আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায়।